তো আসলে ব্যবসা করার সমস্যা নাই, আমি মনে করেন একটা ভিডিও নিচ্ছি, পিছনে আমার ক্যামেরা, বুঝছেন? আপনি কি হতাশ হয়ে গেছেন নাকি?
না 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 না।
তো আসলে ভিউয়ার্স, আজকে ব্লগটা অনেক মজার হবে, কারণ অনেক মানুষ দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর অন্য সাইড সব ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে আজকে একটা ব্লগে দেখতে পাচ্ছেন, একটা মাহফিলে আমি যাচ্ছি, সেই মাহফিল থেকে একটা ব্লগ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারবো, তো আপনারা দেখে থাকুন। তো বিষয়টা হচ্ছে যে আমি আসলে মাহফিলে আসলাম, আসার পর একটা ব্লগ না দিয়ে তাহলে কেমন হয়। তো সামনের দিকে যাব, যাওয়ার পর আরো অনেক কিছু দেখতে পারবেন আপনারা, কারণ সচরাচর অনেক জায়গায় ব্লগ করে একটা মাহফিলের ব্লগ দেই, কারণ আমাদের বাড়ির খুব কাছাকাছি জায়গায় আসলে একটা মানে মাহফিল হচ্ছে, সে কারণে কিন্তু আসলে বিষয়টা তুলে ধরে চাচ্ছি। তো আসলে আমি মাহফিলের ভিতরে যাই, দেখি যে যাওয়ার পর কি অবস্থা হয়, কারণ শৈশবে অনেক সময় কাটিয়েছি সেই দিনগুলো আজকে একটু আসলে আপনার সঙ্গে শেয়ার করবো, যারা আসলে যুক্ত হবেন আজকের ব্লগে। তো আসলে ব্লগ যারা দেখবেন সে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সে সঙ্গে অবশ্যই ফলো করবেন, কারণ অডিয়েন্সরা যদি ব্লগে যুক্ত না হয় তাহলে কিন্তু আরো অনেক কিছু দেখতে পারবে না। তো সামনের দিকে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা হয়। এই মুহূর্তে আমি যে জায়গায় আসলে ভিতরে যাচ্ছি, তো আপনার সঙ্গে একটু শেয়ার করবো। তো আজকের এই ব্লগটা অবশ্যই আপনারা দেখতে পারবেন, অনেক ইম্পর্টেন্ট একটা ব্লগ হবে। তো আসলে যে অনেক সময় অনেক দিনগুলো কাটিয়েছিলাম, সে কারণে কিন্তু আসলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাচ্ছি, তো আপনারা অবশ্যই দেখে থাকুন। আর যেটা আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি যে কেনাকাটা আসলে মাহফিলে, সে বিষয়টা আপনার সঙ্গে একটু শেয়ার করবো যারা আসলে যুক্ত আছেন আজকের ব্লগে। তো দেখতে থাকুন, একটু ধৈর্য ধরে অবশ্যই সকলে থাকবেন। আর অনেক কিছু দেখাবো আপনাদের সঙ্গে। আজকে যেহেতু একটা ব্লগ করতে আসছি মাহফিলে, সে মাহফিলের সঙ্গে একটু আপনার সঙ্গে শেয়ার করি। তো আসলে এখানে অনেকেই পরিচিত মানুষজন, কারণ অনেকে অনেক ধরনের কথা বলবে, সেটা একটু মানিয়ে চলবেন। আর ওই পাশে দেখা এক সাইড থেকে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের এই ব্লগ অবশ্যই যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর বিষয়টা হচ্ছে যে মাহফিলের ভিতরে ফার্স্ট টাইম আসলে ব্লগ করা, আপনারা যারা দেখতেছেন অবশ্যই দেখতে পারবেন। তো এক কোণা থেকে আসলে সম্পূর্ণ দোকানপাট অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো, কারণ যারা আজকে এই ব্লগ সম্পূর্ণ দেখবেন তারা বুঝতে পারবেন, কারণ আমি এই জন্য এক সাইডে চলে আসছি। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স। তো আসলে ভিউয়ার্স আমি যেহেতু আসছি, কারণ একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা যে মাহফিলের ভিতরে কিন্তু মানুষজন অনেক বেশি, কারণ মাহফিলে যে বসে থাকবে সেই মুহূর্তে কিন্তু মানুষজন একদম কম, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু আপনার সঙ্গে শেয়ার করি আজকে ব্লগের মাধ্যমে। আর তো এই মুহূর্তে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি আসলে একটু আপনার সঙ্গে শেয়ার করি। তো কি অবস্থা আপনার, বেচা কিনা নাই?
আইছি তো জায়গা পাইনি।
লাস্টে আইছেন, বাসা কোন জায়গায় আপনার?
জানিস
শিমলে। তো এক কোনায় আছেন, ব্যবসা বাণিজ্য কেমন, বেচা কিনা কিরকম হয়?
না, তেমন একটা বেচা কিনা নেই, জায়গা পাইনি তো লাস্টে আইছি না, এদিকে মানুষ আহে না, এদিকে মানুষ আসতে পারে না।
কেমন হয় না? লাস্টে আইছেন। তো এমনি মাহফিলে দৈনিক কিরকম বিক্রি করেন আপনি? যে কোনো
হয়তো 3000 3500 4000 পর্যন্ত হয়।
তো আজকে কিরকম হবো একটা আইডিয়া দেন দেখি।
আইডিয়া তো পাইতেছ না ভাই, বেচা কিনাই না, না একদম
বেচা কিনা একদম খারাপ, জায়গা পান নাই আপনি, ভালো জায়গা পান নাই।
আইছি সবার শেষে।
তো আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে আসলে ব্লগ করতে আসি সেক্ষেত্রে অনেকে তুলে ধরতেছি, আপনার সঙ্গে দেখতে পারবেন, কারণ মাহফিলে তো এদের নাম শেরপুর হাসান। তো আসলে ভিউয়ার্স আপনারা দেখে থাকুন যে আমি একটা ব্লগের মাধ্যমে আপনি শেয়ার করি একটু। তো বিষয়টা হচ্ছে এইগুলা বিষয় নিয়ে আসলে ব্লগ কম করা হয়, কারণ মাহফিলে দেখতে পারবেন অনেক মানুষ। তোমরা কিছু বলবা?
তোমরা কিছু বলবা? তাহলে এবার ঘুরে মাহফিলে যাবো, ভিতরে যাবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মাহফিলে দোকানপাট বসলে যে কেনাকাটা কিভাবে হয়, সেখানে কিন্তু মানুষজনের ভিড় বেশি। আর আমি যে ভিডিও করতে আসছি সেখানে কিন্তু অনেক মানুষের জ্যাম বেঁধে গেছে এক প্রকার, বুঝতে পারছেন। কারণ আজকে যে মাহফিল, সেই মাহফিলের অবশ্যই এখন কিন্তু বিরতি, নামাজের বিরতি, সেখানে কিন্তু মানুষজন দেখতে পাচ্ছেন। তো একটু আপনাদেরকে শেয়ার করি আজকের এই ব্লগের মাধ্যমে। তো যারা যারা আসলে আজকের ব্লগে যুক্ত হয়েছেন অনেক কিছু দেখতে পারবেন। তো একটা জিনিস সবচেয়ে বেশি খেয়াল করবেন যে মাহফিলে কিন্তু মানে যদি মাহফিলে মানে যেহেতু ওয়াজ কমই কিন্তু মানুষ শুনে, কিন্তু কেনাকাটা যেখানে দোকানপাটে কিন্তু অনেক বেশি মানুষ থাকে, এটা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন আজকের এই ব্লগ দেখলে। তো চাচা আসসালামু আলাইকুম, কিছু বলেন আপনি, ব্যবসা কি কিরকম ব্যবসা চলছে আপনার?
ব্যবসা মোটামুটি।
মোটামুটি। কখন আসছেন, কয়টার দিকে আসছেন?
আইসি 10টার দিকে।
10টার দিকে। তো বেচা কিনা কিরকম হইতেছে?
বেচা কেনা কম।
কম। কারণ
হাল।
আসলে অনেকে ব্যবসা বাণিজ্য করতেছে, কারণ দোকানপাট অনেক বেশি হয়ে গেছে, সে কারণে ব্যবসা যেটুকু করা দরকার ততটুকু কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন। কারণ আমি দেখতে পাচ্ছি যে মানে একটা মাহফিলের ভিতরে যে এত পরিমাণ দোকান থাকে, তা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে প্রচুর, মানে এক কথায় কি অবস্থা। তো আসলে প্রত্যেকটা দোকানে কিন্তু আসলে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ সব দোকানে কিন্তু আসলে কথা বলা যাচ্ছে না। তো দেখি কিছু কথা বলে। তো ভিউয়ার্স, এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে পান বিক্রেতা, যে পান আপনারা কিন্তু অবশ্যই খান, কারণ পানের জন্য কিন্তু মাহফিলে অনেকে আসি, কারণ পানের নেশা কিন্তু সকলেই আসে। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
ভালো। ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
এই মোটামুটি।
মোটামুটি। কারণ পানের তো আইটেম তো ভালোই দেখা যাচ্ছে, তা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কারণ মাহফিলে আসলে ছোট থেকে বড় সকলে কিন্তু পানের নেশায় কিন্তু চলে আসে এখানে, তা কিন্তু আপনারা জানেন। তো আসলে তোমার কন্টেন্ট বিষয়ে কিছু কথা বলে একটু ওদের সঙ্গে, আমার পরিচিত লোক আসলে ভিউয়ার্স, সেখানে তুমি এবার বলতেছি।
সবাই ওয়াজ মাহফিলে আসবেন, বেশি বেশি করে মিষ্টি পান খাবেন,
হ্যাঁ, মিষ্টি পান তো অবশ্যই খাবে, কিন্তু কথা হচ্ছে যে ব্যবসা যে প্রচুর লোক ব্যবসা দিচ্ছে, মানে মাহফিলে শুনবে নাকি খাওয়া দাওয়া করবে?
খাওয়া দাওয়া করবেন। দেশে বেকার বাড়ি গেছে, দোকানপাট দিব সবাই।
তো আসলে ভিউয়ার্স, তিনি আসলে বললেন যে দেশে বেকার, আসলে বেকার, কারণ বাংলাদেশে বেকারত্ব বেশি, তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আজকের এই ব্লগের মাধ্যমে কিন্তু মানুষজন প্রচুর, আমি কিন্তু কেটে কেটে চলে আসছি যে আমার ক্যামেরার সঙ্গে কিন্তু আসলে অনেক মানুষ, কিন্তু আমার সঙ্গে না থাকলেও। তো চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে, ভালো রাখছে।
চাচা এগুলা কিনে আছেন?
পাপড়।
হ্যাঁ, পাপড় ভাজা।
পাপড় পাপড় কি?
এগুলো কত করে পিস বিক্রি করেন? মানে কথা বলেন আমি।
5 টাকা, 5 টাকা।
5 টাকা। তো কিরকম বিক্রি হয়? অন্ধকার যে আপনার বেচা কেনা কম, একদম তো অন্ধকারের মধ্যে পড়তেন, ব্যবসা এই জন্য খারাপ হবে আরো।
কি বাতি নাই, বাতি নাই, কিছু না, বাতি থাকবে, বাতি নাই।
আপনি বাসা কোন জায়গা?
কাছে এই যে কাজীপাড়ার মধ্যে।
কোন জায়গা? এইদিকে। তো আসলে আপনি অন্ধকারে না, একটু লাইটের ব্যবস্থা করেন।
হ্যাঁ, কাজীপাড়া।
মানে মাহফিলে কর্তৃপক্ষ কি লাইট দেয় নাই? তো আসলে ভিউয়ার্স আমি আরো জায়গায় যাবো, আপনার সঙ্গে শেয়ার করবো, দেখা যায় কি অবস্থা হয়। কারণ কিছু স্মৃতি শৈশবের অনেক কিছু মনে পড়ে দেই, কারণ শৈশবের সময় যেভাবে। এই দোকানদার কোথায়? আপনি কিছু নেবো না, একটু কথা বলবো। কি পিছা, একটু পিছা। আপনি দেখে যান, আর পিছা। তো আপনার বাসা কোন জায়গা?
বাসা শিরপতি।
শ্রীপতি। এখানে এদিকে দোকান দিচ্ছেন, বেচা কিনা কিরম হয়?
বেচা কেনা হয়।
হয়। আজকে কিরম বিক্রি করবেন একটা আইডিয়া দেন দেখি।
বেচা কিনা 500-600 টাকা বেচছি।
5,000 টাকা। তো আসলে ব্যবসা করার সমস্যা নাই, আমি মনে করেন একটা ভিডিও নিচ্ছি, পিছনে আমার ক্যামেরা, বুঝছেন? আপনি তো হতাশ হয়ে গেছেন নাকি?
না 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 না।
তো আসলে ভিউয়ার্স আজকে ব্লগটা অনেক মজার হবে, কারণ অনেক মানুষ দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর অন্য সাইডে যাবো, দেখা যাক কি অবস্থা হয়। হ্যাঁ ভালো আছো? তো দেখা যাক কি অবস্থা আজকে। এখানে একটু কথা বলি। কই দোকানদার কোথায়? আপনি দোকানদার নাকি অন্য কেউ নাকি? আসলে ভিউয়ার্স এখানে একটু শেয়ার করে দিলাম, কারণ আপনারা যারা দেখতেছেন তো একটু কথা বলে আজকে যে মাহফিলে যে দোকানপাট বসাইছে সেটা নিয়ে আসলো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, ভালো আছি।
একটা ভিডিও চলতেছে, বুঝছেন? আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি মাটিয়াগোড়া থেকে আসছি।
মাটিয়াগড় থেকে আসছেন।
জি।
এগুলা বিক্রি যে করতেছেন, মানে আইডিয়া কিরকম যে কত টাকা বিক্রি হবে আপনার?
ধরেন মানে 1400-1500।
1400-1500।
জি।
এমনি এই মাহফিল ছাড়া মানে অন্য মাহফিলে কিরকম বিক্রি করছেন?
মানে 700-800, 1000 এরকম।
জায়গাটা তো আপনার এই সাইডে পড়ছে, কিন্তু বিক্রি তো ওইভাবে হবে না মনে হয়, বুঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই জায়গা মানে অতিরিক্ত দোকানপাটের কারণে মানে বেচা কিনা হালকা পাতলা টুকটাক।
তো আসলে ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে মাহফিলে কিন্তু দোকানপাট বেশি, এই কারণে মানুষজন দেখতে পাচ্ছেন কি আমার দেখতে আপনাদেরকে দেখা দেয় যে প্রচুর মানুষ কিন্তু আজকের এই ব্লগে দেখতে পাচ্ছেন। দোকানপাট যেমন তারা কিন্তু আসলে সময় কাটাচ্ছে, সেই আসলে সময়গুলো দিচ্ছে অন্যরকম ভাবে। তো ব্যবসা বাণিজ্য দেখে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই কিছু লাগবে না, একটা ভিডিও হচ্ছে ভাই। আপনার মানে ব্যবসা বাণিজ্য কোন জায়গা থেকে আসছেন?
ইসলামপুর।
ইসলামপুর থেকে এখানে আসছেন। তো আপনার ব্যবসা বাণিজ্য মানে কিরকম হয়, মানে মাহফিলে যে আপনি ব্যবসা বাণিজ্য করেন আর কি, মানে একটা আইডিয়া, এখানে একটা আইডিয়া দেন থেকে কত টাকা বিক্রি হতে পারে?
আলহামদুলিল্লাহ মোটামুটি। এখন এখানে যদি মাহফিলে যদি ওইরকম ভাবে যদি লোকজন হয় তাহলে মনে করেন 5-7 হাজার টাকা বেচা কিনা হবে
5,000। তো আপনার কাছে মনে হইতেছে কেমন যে দোকানপাট কেমন হয়েছে মাহফিলে?
সর্বোচ্চ, মানে সবচেয়ে বেশি হয়েছে।
সর্বোচ্চ। তো আসলে সবচেয়ে বেশি। তো আসলে ভিউয়ার্স আসলেও কিন্তু মাহফিলে দোকানপাট বেশি হয়, সেটা আপনারা জানেন। এগুলা ব্লগ কিন্তু অবশ্যই দেন, আমি একটা ব্লগ করতে চলে আসলাম, সে কারণে কিন্তু তথ্য আপনাদেরকে শেয়ার করবো। তো একটা সময় অনেক আগে থেকে আমরা যেহেতু ভিডিও করতেছি, তো বিষয়টা আপনার সাথে শেয়ার করি একটু ব্লগের মাধ্যমে। তো প্রচুর মানুষজন, কারণ আওয়াজ একটু কেমন লাগতেছে জানি না, তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, তো অবশ্যই দেখতে পারবেন আরো অনেক কিছু।
তো আসলে ভিউয়ার্স দেখি মানে আমার এলাকার কাছে তো অবশ্যই পরিচিত লোকই। তো বিপ্লব কি অবস্থা? একের মানে ব্যবসা বাণিজ্য কিরম চলছে? দাদা ভালো আছেন? কিরম চলছে ব্যবসা বাণিজ্য? একটা ভিডিও হচ্ছে, কথা বলতে হবে এখানে, লজ্জা পাও। তো আসলে ভিউয়ার্স পরিচিত লোক এলাকায় আসলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, ওই তথ্যটা একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আমি যেহেতু আমার বাসার কাছাকাছি সে কারণে কিন্তু আসলে অনেক পরিচিত মানুষজন। তো আর অনেক জায়গায় যাই। আসসালামু আলাইকুম, ব্যবসা কার এটা আপনার? মাহফিলে কিরম বিক্রি হয় এগুলা?
ওই মোটামুটি হয়ে আল্লাহ দেয়।
না টুপিটা বেশি বিক্রি হয়, টুপি তসবি না? তো আপনার বাসা কোন জায়গা?
এই জায়গায় কুরুয়াই।
পুরাতে। তো আসলে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকায় মাহফিল আর কি, সেখানে এলাকার দোকানদারি বেশি। তো একটু শেয়ার করে আপনার সঙ্গে যারা ব্লগ দেখতেছেন। তো এদিকে একটু যাই, দেখা যাক অন্ধকার একটু ব্লগের সম্পর্কে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ব্যবসা বাণিজ্য বেশি সুবিধা না,
সুবিধা না? কি কি কারণে সুবিধা না?
এই অভাব অভিযোগ,
অভিযোগ বেশি, কারণ দোকানপাট বেশি।
দোকান মাঠ বেশি।
তো আসলে ভিউয়ার দোকানপাট অনেক বেশি মাহফিলে দেখতে পাচ্ছেন আপনারা। তা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন, অনেক কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। তো আসলে একটা সময় তো বেশি দিন দোকান ছিল না, এখন ধীরে ধীরে সবাই ব্যবসা বাণিজ্য করা শুরু করে দিচ্ছে না? তো আপনি কত বছর থেকে এগুলো ব্যবসা করেন?
হ্যাঁ, 30 বছর।
30 বছর। আপনার মনে হয় আমি দেখছি, তখন আমি ভিডিও তৈরি করি। তো আসলে ভিউয়ার একটু শেয়ার করবো আপনার সাথে, আরো দোকানে যাবো, অবশ্যই দেখতে পারবেন। তো আসলে ভিউয়ার্স আমাকে ঘিরে ধরছে অনেক মানুষ, কারণ ক্যামেরা দিকে আর মাহফিলে দোকানপাট তো অবশ্যই আছে, দোকানপাটে কিন্তু সময় দিচ্ছে অনেকেই। আসসালামু আলাইকুম, ব্যবসা বাণিজ্য কিরকম চলছে? একটু জোরে কথা বলেন।
মোটামুটি
মোটামুটি দোকানপাট বেশি।
দোকানপাট বেশি।
তো আসলে ভিউয়ার্স কি আর বলবো, কারণ মাহফিলের ভিতরে কিন্তু আসলে মাহফিল হলেই কিন্তু দোকানপাট অতিরিক্ত হয়ে যায়, সেটা কিন্তু আপনারা জানেন। সে সম্পর্কে আরো বিষয়টা আপনার সঙ্গে শেয়ার করতেছি যে মাহফিলে যতগুলো সংখ্যক লোক না থাকে কিন্তু দোকানপাটে কিন্তু এদিকে আরো বেশি থাকে, তা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ভাই আপনি একটু কথা বলবেন ক্যামেরাতে,
কি আর কমু ভাই,
কিছু বলার মানে আমি আপনাকে একটু প্রশ্ন করি যে আপনি অন্ধকারে কে
অন্ধকারে কারেন্টের লাইন
কারেন্টের লাইন পান নাই, আপনি বাসা কোন জায়গা একটু জোরে বলেন?
কালীবাড়ি
কালীবাড়ি। তো এখানে কি মানে মাহফিল কর্তৃপক্ষ কেউ লোক কি আসলে মানে লাইটিং ব্যবস্থা করে নাই?
লাইটিং আসছিল, আমরা ই করতে করতে লোকগুলা গেছে।
লোক গেছে গা। তো আসলে এখন তো অন্ধকারের মধ্যে পড়লেন, ব্যবসা বাণিজ্য হয়তো আজকে আর অনেক দোকান থেকে অনেক বেশি হয়ে গেছে। হ্যাঁ এটাই কথাটা, এটাই। তো আসলে যেটা শেয়ার করলাম আপনার সঙ্গে, আর অনেকে শেয়ার করবো। তো এলাকার কাছাকাছি আসলে যেহেতু মাহফিল, সে মাহফিল আমি আসলাম সকলে। তো আসলে ভিউয়ার্স আমি একটা জিনিস অবশ্যই খেয়াল করে দেখতে পারলাম যে প্রচুর লোক, কারণ আমাকে ঘিরে ধরছে এক প্রকার অনেক মানুষ। আজকের এই ব্লগটা না করলে বুঝতে পারলাম না যে মানুষের কথা বা মনের ভাবও কিন্তু আমি বুঝতে পারতাম না যে মানুষ নিজের মনে কতটুকু কষ্ট অবশ্যই জুলুম সহ্য করতেছে, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো চারিদিকে একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আজকের এই ব্লগটা অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই ব্লগটা শেয়ার করবেন, সে সঙ্গে যারা অবশ্যই পরিচিত লোক আছেন অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।